মৌসুমী কেমন স্বাদ?
হ্যাপি টেস্ট। সিলেটি নুনের বড়া, বড়া মাশাআল্লাহ এত টেস্ট,
নুনের নুনের বড়া। হ্যাঁ হ্যাঁ,
এটা না খাওয়াইলে বোঝা যাবে না এটা মজাটা দেখি।
হ্যাঁ, মজাটা কেমন বুঝতে পারবে না। আমি তো খাইলাম, বেশি খাওয়া যাবে না, খেলে পেট ফুলে যাবে বাবা। আটা না, দারুণ টেস্ট, আপনারা খেয়ে দেখবেন।
হুম,
নুনের বড়া
তারা বানাইছে।
তারা বানাইছে, হ্যাঁ ডিজাইন করছে আর কি, কি কষ্ট করছে ওরা। ঠিক আছে, থাকেন আমাদের সাথে,
এই তো আমরা বের হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি শ্রীমঙ্গল চা বাগান দেখতে। আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, চলেন যাই চা বাগান দেখে আসি। চা খাওয়াইতে পারবো না, শুধু বাগান দেখাবো। চলেন
থাকেন আমাদের সাথে।
আমাদের সাথে থাকবে।
শহরটা ভালোই আছে মৌসুমী, নিরিবিলি, ভিড় কম, যানজট খুবই কম।
অনেক সুন্দর বিস্তীর্ণ মাঠ, মাঠ আর মাঠ।
হ্যাঁ,
এই জমিগুলাতে কি চাষ হয়?
এক মাস পর বাংলাদেশ।
এক মাস পর। এখন কি বন্যা হোক পানি আসবে? এখানে পানি আসবে না?
বেশি বৃষ্টি দেয়
সুন্দর সুন্দর বাড়ি,
আর ইন্ডিয়া যদি পানি ছাড়ে
অনেক সবুজ,
হ্যাঁ, অনেক সুন্দর।
কত সুন্দর।
এদিকে বলছে দেখিয়া বিয়া করলে ও তুই একটা মাছ বিয়া করলাম বলা আসলে বালা ওরা
খেজুরের বাগান নাকি এটা?
আমি নাম বলছি তুমি পার করলাম লাগি গেছে মেয়েটা বলে
না না, খেজুরের গাছ না, কি গাছ এগুলি? কি গাছ? পাম গাছ না?
হ্যাঁ
পাম গাছ, মানে অক্সিজেন ভরপুর সিলেটে, মৌলভীবাজারে।
অক্সিজেনের লাগে আমাদের মৌলভীবাজার সেরা।
হ্যাঁ, এক কাজ করো, এক গ্যালনে।
হ্যাঁ, শ্রীমঙ্গল পৌরসভা অবশ্য সুন্দর তো বেশ।
উনিশশো একাত্তর সনে পাক হানা বাহিনীদের সঙ্গে যুদ্ধ করে জীবন উৎসর্গ করে যারা স্বাধীন করেছিল সোনার বাংলাদেশ, তাদের তাদেরই স্মৃতিস্তম্ভ বধ্যভূমি উনিশশো একাত্তর শ্রীমঙ্গল সিলেট। আপনাদের দেখাচ্ছি। সুন্দর সেই,
এটা বৌদ্ধভূমি, হ্যাঁ
খুবই সুন্দর। হ্যাঁ,
বৌদ্ধভূমি।
কি অবস্থা মৌসুমি?
এই তো এটা হচ্ছে শ্রীমঙ্গল বৌদ্ধভূমি। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল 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 লিখে রাখছে।
কোথায়?
ওই যে ওইখানে লেখা।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। দেখ লেকটা কি সুন্দর যাচ্ছে পানির, এটা কিন্তু অরিজিনাল পানি যাচ্ছে, বুঝছো?
পানি, পানি, হ্যাঁ পানি তো অরিজিনাল।
ওই পাহাড় থেকে এটা ইয়ে যাচ্ছে আর কি। দাঁড়া, আমাকে রেখে যাও না।
কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে তো, কিছু ভালো লাগতেছে।
হুম, এই যে আমরা এই যে আমরা আছি এখানে দেখেন।
এই তো আমরা আসছি শ্রীমঙ্গল বধ্যভূমি, তাই না?
হুম,
এখানে একটু ঘুরতে আসলাম, আপনাদের নিয়ে আসলাম। চলেন একটু ঘোরাঘুরি করে দেখি কোথায় কি আছে।
কি লেগেছে? শ্রীমঙ্গল বধ্যভূমি একাত্তর।
বধ্যভূমি, হ্যাঁ একাত্তর।
হুম,
আসলে ওই যে শ্রীমঙ্গল বধ্যভূমি একাত্তর। আসো।
কি বলো? জবা ফুল, ফুল ছিঁড়া নিষেধ, ঠিক আছে। মুক্তিযোদ্ধা বিরাজ সেন তরণ, আবু সুলতান, মোহাম্মদ ইদ্রিস, লেদু, ভানুলাল রায়, সিরাজ শেখ, সব নামগুলো এখানে লেখা আছে। অবশ্য একটু মুছে মুছে গেছে, অস্পষ্ট হয়ে গেছে, বুঝতে পারছেন তো? বধ্যভূমি উনিশশো একাত্তর, শ্রীমঙ্গল।
এখানে নাকি বিকেলবেলা অনেক ভিড় হয়, ওই শাহ আলম বলল
ভিড় হবে তো, অনেক সুন্দর জায়গা না? আমরা তো আসছি এখন দুপুরবেলা।
বিকেলবেলা অনেক
কি খবর শাহ আলম, কেমন লাগতেছে তোমার?
জি ভালো লাগতেছে।
শাহ আলম আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে আর কি। খুব ভালো ছেলে শাহ আলম, মাশাআল্লাহ,
সুন্দর জায়গা। হ্যাঁ
খুবই সুন্দর।
হুম, ওদিকে গেট বন্ধ, ওদিকে যাওয়া যাবে না। কত মানুষ আসছে, এসে বসে বসে দেখতেছি।
হুম, দেখাই ও ওইটার ভিতরে নাম লেখা আছে বধ্যভূমির লিস্ট, ওইটা একটু নেবো না, বুঝলা?
তো ভিতরে যেতে হবে না, বন্ধ।
না, বাইরে থেকে নিব।
না ওইটা ওই যে এগুলোর মতো, এগুলোর মতো বেশি লেখা নেই।
হুম,
জবা।
এটা জবা ফুল না?
হুম, অনেক মাশাআল্লাহ, অনেক ফুল,
অনেক ফুল ফুটছে দেখো, গাছটা ভরা ফুল।
অনেক সুন্দর ফুল। হ্যাঁ
প্রজাপতি উঠতেছে দেখছো?
হ্যাঁ
এখানে সবার নাম দেওয়া আছে,
হুম,
লিস্ট দেওয়া আছে সবার। উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছিল যুদ্ধে, এখানে যাদের ফেলে রাখা হয়েছিল বা দাফন করা হয়েছিল, সামথিং লাইক this, সব এখানে বিডিআর এর পক্ষ থেকে এটা করা হয়েছে। ওটা কি করছে দেখেন।
ওইটা কিছু না, ওটার মধ্যে শুধু এমনি একটু কালো দিয়ে রাখছে।
হুম হুম,
হুম,
কেমন অনুভূতি তোমার মৌসুমী, কেমন লাগতেছে?
মাশাআল্লাহ ভালো লাগতেছে। আর মনটাও খারাপ লাগতেছে, কত মানুষ এখানে মারা গেছে, সেটা ভেবে মন খারাপ লাগতেছে।
মারা গেছে সেই। হুম,
তাদের জন্য আজকে আমরা স্বাধীনভাবে বেঁচে আছি।
কিন্তু আমরা তো ভুলে যেতে বসেছি,
হুম, সেটাই
আমরা তো সব ভুলে যেতে বসেছি।
সেটাই।
আমরা তো বলি কি সেই স্বাধীনতা, কেন বাংলাদেশ স্বাধীন হলো,
অনেক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, বুঝছো?
আমরা তা অবশ্যই বলবো না।
হুম। মঙ্গল আসছি, সাত কালারের চা খাবো না সেটা তো হয় না। দেখেন সাত কালারের চা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হ্যাঁ, এখানে দশ কালারও আছে, পাঁচ কালারও আছে, কিন্তু আমি লাকি সেভেন, সাত কালার নিছি। আপনারা দেখেন চাটাকে, আমি দেখি রিভিউ দিই চাটা কেমন। হ্যাঁ, বিসমিল্লাহ। পানি চা,
চিনি স্যার আর কি।
উপরেরটা হচ্ছে দুধ দুধ ফ্লেভার।
হুম, তুমি দেখো, এই যে এখন আবার মিষ্টি।
একটু শ্রীমঙ্গল চা বাগান নাকি?
সব চা বাগান, এই যে দুই পাশে চা বাগান,
এ পাশেও চা বাগান।
দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে আমরা যাই, চা না হয়ে যায় আবার। হুম,
আপু অনেক চা বাজে কয় খারাপ কয় ভালো।
শুধু চা আর চা,
গাড়ি উঠেছে।
শুধু চা আর চা।